দেশের জঙ্গি আক্রমণের পরিস্থিতিতে জগন্নাথ মন্দির উদ্বোধনটা খুব গুরুত্বপূর্ণ ছিল। মুখ্যমন্ত্রী পেহেলগামের ঘটনায় দুঃখিত হলেন না, তার কাছে এটা গুরুত্বপূর্ণ হয়ে গেল। একটা চিফ মিনিস্টার নাচন কোদন করার জন্য নেই, চিফ মিনিস্টার সরকার চালানোর জন্য আছে, জগন্নাথ মন্দিরের বাজার সরকার হওয়ার জন্য নেই। চিফ মিনিস্টারের কাজ হাত ঘুরিয়ে নাচা নয় রাস্তায়। গোটা পশ্চিমবঙ্গটাকে চোর বানিয়ে দিয়েছেন। ওনার বদান্যতায় পশ্চিমবঙ্গ থেকে লোক গেলে এখন ভাবে চোর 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 চোর। দেশের সাংবিধানিক সেন্টিমেন্ট হচ্ছে সেকুলার কনস্টিটিউশনের পক্ষে, এখনো কিন্তু ওটাই সংবিধান, ওটাই আইন।
মুর্শিদাবাদের ঘটনার এতদিন পর মুখ্যমন্ত্রী ওখানে গেলেন এবং উনি বলেন যে আমি দাঙ্গার বিরুদ্ধে, আমি দাঙ্গা চাই।
তো উনি তো এতদিন ধরে এই পরিস্থিতি তৈরি করার জন্য হাওয়া দিচ্ছিলেন। উনুন ধরায় দেখবেন এরকম করে হাওয়া দিতে হয়। এতদিন সময় লেগে গেল একজন মানুষের মুর্শিদাবাদ যেতে। পেহেলগামের আবহে যে মানুষ গিয়ে জগন্নাথ মন্দির উদ্বোধনের উৎসবে অংশগ্রহণ করছেন, যারা গান্ডে পিণ্ডে গিলছেন, যারা গিয়ে কাতলা পোস্ত খাচ্ছেন আর ওই অন্য খাবার খাচ্ছেন, কেএফসির বাকেট দেখাচ্ছেন, তাদেরকে নিয়ে আপনি কি বলবেন বলুন তো? মানুষ মরলে খুশি হলে এসব করে লোকে। দেশের জঙ্গি আক্রমণের পরিস্থিতিতে জগন্নাথ মন্দির উদ্বোধনটা খুব গুরুত্বপূর্ণ ছিল না কিছুদিন অপেক্ষা করা যেত? মানে উৎসবটা আমি তিথি নক্ষত্র মেনে দেবতার প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি ইত্যাদি নয় বুঝলাম, উৎসবটা তো রোকা যেত। মমতা ব্যানার্জি চুপ থাকেননি, চুপ থাকেননি, এটা বলতে হবে। আর কোনো মানুষের এই সৎসাহস হলো না এই প্রশ্ন করবার যে মুখ্যমন্ত্রী পেহেলগামের ঘটনায় দুঃখিত হলেন না, তার কাছে এটা গুরুত্বপূর্ণ হয়ে গেল। কিছুদিন অপেক্ষা করা যেত, গেলেন না কেন?
আচ্ছা, উনি বলছেন যে দাঙ্গা করলে দিদি আপনাদের সঙ্গে থাকবেন না, উনি পাশে থাকবেন না।
আমি আবার বললাম, কে কার সঙ্গে থাকবে না বড় কথা নয়, উনি চিফ মিনিস্টারের রোল পালন করুন। একজন চিফ মিনিস্টারের যে ডিউটি, সেই ডিউটি উনি পালন করুন। উনি পারেননি করতে, তাহলে দাঙ্গাই হতো না।
এতদিন মুখ্যমন্ত্রী ওখানে যাওয়ার আগেই ওসিকে এবং এসআইকে বদলি করা হলো।
আমি আবার বললাম, যখন দাঙ্গা হচ্ছিল তখন উনি কি করছিলেন? একটা চিফ মিনিস্টার নাচন কোদন করার জন্য নেই, চিফ মিনিস্টার সরকার চালানোর জন্য আছে, জগন্নাথ মন্দিরের বাজার সরকার হওয়ার জন্য নেই। চিফ মিনিস্টারের কাজ হাত ঘুরিয়ে নাচা নয় রাস্তায়, সরকারটা চালানো।
অনেকে ওনাকে বলছিলেন যে নিম কাঠ চুরি করেছেন উনি, কিন্তু উনি বলেছেন
আরে উনি অনেক কিছু চুরি করে দেন, সেগুলো বলুন, নিম কাঠ নিয়ে পড়ে আছেন কেন?
উনি তো
গোটা পশ্চিমবঙ্গটাকে চোর বানিয়ে দিয়েছেন। ওনার বদান্যতায় পশ্চিমবঙ্গ থেকে লোক গেলে এখন ভাবে চোর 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 চোর, সবার নামের সামনে জড়ে যাচ্ছে চোর।
আচ্ছা দাদা, একেবারে একটা অন্য প্রশ্ন আছে যে 26,000 যে চাকরি প্রার্থী বাতিল মামলায় আবার রিভিউ পিটিশন জমা পড়েছে রাজ্যের তরফ থেকে, কি বলবেন?
আমি বললাম সদিচ্ছা যদি থাকতো প্রথম দিনেই করতো, এখন করতে হয় তাই করেছে, দেখা যাক কি হয়।
আচ্ছা দাদা, এই যে পেহেলগামের ঘটনার পর এই যে দেশে একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়, কি হতে পারে, কি হতে চলেছে?
আমি ভবিষ্যৎবাণী করতে পছন্দ করি না রাজনীতিতে। একটি কথা বলবো, আমাদের সবার চিন্তা করা উচিত যে যুদ্ধের আবহ তৈরি করে দেওয়া খুব ভালো, কিন্তু দিনের শেষে এটা মাথায় রাখতে হবে যারা যুদ্ধে যায় তারা যুদ্ধ চায় না, আর যারা যুদ্ধ চায় তারা যুদ্ধে যায় না। যুদ্ধ কোনোদিন কোনো সংঘাত সংঘর্ষের স্থায়ী সমাধান আনতে পারে না। United Nations, Committee of Nations তারা বলেছেন যে আলোচনা করে সমাধান করতে হবে, চেষ্টা করতে হবে। আমাদের যতটা সম্ভব যুদ্ধ অ্যাভয়েড করা যায় সেটাই একটা সভ্য দেশের পক্ষে উচিত, কাঙ্ক্ষিত একটা পথ।
একেবারে হিন্দুদের বেছে বেছে মারার পরেই ঠিক এতদিন পরে
আবার হিন্দু মুসলমান করবেন না, মানুষ মারা গেছেন ওখানে, কিন্তু একজন সেনা মারা গেছেন, তার নাম ঝন্টু আলী শেখ। কেন করছেন হিন্দু মুসলমান? করবেন না, ক্ষতি হচ্ছে। জঙ্গি আক্রমণ, আন্তর্জাতিক নাশকতা আপনার দেশের বুকে আরো বিচ্ছিন্নতাবাদের জন্ম দেবে, এরম পরিস্থিতি দয়া করে তৈরি করবেন না। হাত জোর করে সবার কাছে অনুরোধ, দেশকে ঐক্যবদ্ধ রাখতে সাহায্য করুন। দেশের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে আপনাদের প্রত্যেকের, আমাদের প্রত্যেকের যা করণীয় সেইটাকে করুন।
কিন্তু হিন্দুদের তো মারা হয়েছে, এই কথাটা তো মিথ্যে নয়।
আমি বারবার বারবার এই প্রশ্নটা করছেন কেন?
হিন্দুদের বেছে বেছে মারা।
আমি আবারও বললাম, আপনার সংবিধান এই অধিকার আপনাকে দেয়নি এই প্রশ্নটা করবার। ভারতের নাগরিককে হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করার অধিকার এই সংবিধান দেয়নি। প্লিজ প্রশ্নটা করবেন না। এরকম প্রশ্ন করলে আগামী দিনে আপনি দেখেছেন যে ইতিমধ্যে এই জায়গায় আসছে। আমি বললাম আমাদের দেশের সাংবিধানিক সেন্টিমেন্ট হচ্ছে সেকুলার কনস্টিটিউশনের পক্ষে, এখনো কিন্তু ওটাই সংবিধান, ওটাই আইন।